বাতিল হতে পারে আনিপুর জেলা পরিষদের বিজেপি প্রার্থীর মনোনয়ন। বাল্যবিবাহ আইনের অবমাননা করার অভিযোগ বিজেপি প্রার্থীর বিরুদ্ধে। মনোনয়নপত্র বাতিলের দাবি কংগ্রেস প্রার্থীর। উনিশশো তিরানব্বই সালে জন্ম এবং দু হাজার দশ সালে সন্তানের জন্ম হয়েছে বলে উল্লেখ রয়েছে। ষোলো বছর বয়সে বিবাহ হয়েছে বিজেপি প্রার্থীর, দাবি কংগ্রেস প্রার্থীর। বাল্যবিবাহ আইনে আটকে যেতে পারে আনিপুর জেলা পরিষদ আসনের শাসক দল বিজেপির প্রার্থী রেজওয়ানা বেগমের মনোনয়ন। আজ মনোনয়নপত্র পরীক্ষা চলছে। আনিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী জাসমিনা সুলতানার মনোনয়ন বৈধ বলে ঘোষণা করা হয়েছে বলে উল্লেখ করেছেন কংগ্রেস প্রার্থীর প্রতিনিধি। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বিজেপি প্রার্থী বাল্যবিবাহ জড়িত রয়েছেন এবং নিজের দেওয়া এফিডেভিটে তা স্পষ্ট হয়েছে। কংগ্রেস প্রার্থী বলেছেন যে বিজেপি প্রার্থী এফিডেভিটে উল্লেখ করেছেন উনিশশো তিরানব্বই সালে পাঁচ অক্টোবর জন্ম হয়েছে এবং দু হাজার দশ সালের পঁচিশ জুলাই প্রথম সন্তানের জন্ম হয়েছে। আর এখানেই স্পষ্ট হয়েছে মাত্র ষোলো বছর বয়সে বিবাহ হয়েছে বিজেপি প্রার্থীর। এ নিয়ে কংগ্রেস প্রার্থী অভিযোগ দায়ের করেছেন। যদি অভিযোগ সত্য হয় তাহলে বাতিল হবে মনোনয়নপত্র। আর তাই বাল্যবিবাহ আইনে আটকে যেতে পারে আনিপুর জেলা পরিষদ আসনের শাসক দল বিজেপি প্রার্থী রেজওয়ানা বেগমের মনোনয়ন।
এক্স্যাক্টলি কারেক্ট যেটা ওটা উইথ এফিডেভিট এনে দাও, তারা এটা হ্যান্ড ওভার করছে আর কি। আমার কমপ্লেন প্লাস ও নোটিশটা দিয়ে দিছে।
এখানে এখন এখন এফিডেভিট কিতা তার কমপ্লেইনও তো আছে, তার এফিডেভিটও তো আছে, আপনার কথা কইন না, তার এফিডেভিটও তো আছে।
কইছে তার এফিডেভিটও আছে, এটা নোটিশ বোর্ডও আছে, ওয়েবসাইটও আছে, এটা it will not be change.
হ্যাঁ,
আর আমরা তো এক্সপেক্ট করছি আমরা ওখানে লাগি
আপনি ভারতীয় জাতীয় কংগ্রেসের পদপ্রার্থী, আনিপুর জেলা পরিষদ
দুই নম্বর আনিপুর জেলা পরিষদের পদপ্রার্থী প্রতিনিধি, পদপ্রার্থী আমার স্ত্রী জাসমিনা সুলতানা চৌধুরী,
প্রতিনিধি। হুম।
জাসমিনা সুলতানা
আপনার মনোনয়ন এইমাত্র
অ্যাকসেপ্ট হয়েছে।
অ্যাকসেপ্ট হয়েছে। তো আপনার আমরা শুনলাম এখানে কিছু কথাবার্তা যে আপনার যে অপোনেন্ট যিনি বিজেপির রয়েছেন ওনার স্ক্রুটিনিতে আপনি কি একটা
একটা অবজেকশন আমি দিয়েছি।
অবজেকশন কিসের ভিত্তিতে?
ওনার ওনার এফিডেভিট বাইরে যে নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ডে তো সকলের এই ইয়েটা অ্যাপ্লাইটা দেওয়া আছে। এখানে আমি দেখতাম উনি এফিডেভিট সহকারে কিছু ভুল তথ্য দিয়েছেন, যেটার কমপ্লেন আমি
হুম, একটু পরিষ্কার করে বলেন কি ভুল তথ্য, কি হয়েছে?
ভুল তথ্য মানে regarding Panchayat Election Act two thousand six child marriage অ্যাক্টের ব্যাপারে।
হুম, তো এইখানে রয়েছেন একজন আইনজীবী, ওনার মুখ থেকে শুনবো। এরকম যদি নির্বাচনের সময় চাইল্ড ম্যারেজ অ্যাক্টে আওতাধীন হন প্রার্থীরা, তবে কীরকম হবে এর পরবর্তীতে?
পঞ্চায়েত ইলেকশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যেটা গাইডলাইন আছে, এটা হলো চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টর যদি কেউ পড়ে তাইলে ক্যান্ডিডেট কন্টেস্ট করতে পারতো না।
হুম
তো আমরা কংগ্রেসের ক্যান্ডিডেটে যে অবজেকশন দিছেন, তাই নইলে গিয়া যার এগেনস্টে অবজেকশন দিছেন, এই নইলে গিয়া বিলো এইটিন ইয়ার্স তার ম্যারেজ হয়েছে এবং এই বস্তুটা তাই নিজে এফিডেভিটও কইছেন, তাই নিজে এফিডেভিটও কইছেন নাইনটি থ্রির তার জন্ম, কোন মাসের কত তারিখ নাইনটি থ্রির জন্ম, আর
হুম হুম হুম
দুই হাজার দশ,
তার একটা বাচ্চার জন্ম হয়েছে দশক।
ষোলো বছর নয় মাস,
তো ওখন তো বাচ্চার জন্ম পর্যন্ত সতেরো বছর, ম্যারেজ তো নো ডাউট মিনিমাম এক বছর আগে হয়েছে, তাহলে ষোলো বছর বয়স তার ম্যারেজ হয়েছে।
ষোলো বছর নয় মাস নয় দিন
যদি চাইল্ড ম্যারেজ প্রোটেকশন অ্যাক্টে টু থাউজেন্ড সিক্সে কর যে আঠারোর নিচে বিবাহ হইতে পারে না, গতিকে তাই তো মাইনর বিবাহ হয়েছে, মাইনর হইলে ইলেকশন কন্টেস্ট খেলতে পারে না।
অটোমেটিক্যালি ডিসকোয়ালিফাইড হয়ে যায়।
এই জন্য আমার কংগ্রেস প্রার্থী অবজেকশন দিছে, এটা আপাতত বিচারাধীন হওয়া।
তো আপাতত আপনি তাদের উপর ছেড়ে দিয়েছেন না পরবর্তীতে আপনি কম্প্রোমাইজে চলে যাবেন?
ওটা কম্প্রোমাইজ, কি ধরনের কম্প্রোমাইজ আমি বুঝতে পারলাম না। আইনের সঙ্গে কোনো কম্প্রোমাইজ হয় নাকি? আমি কি আইন উল্টো আমি আইনে ফেসে যাব? কম্প্রোমাইজের প্রশ্ন ওঠে না, এই ধরনের প্রশ্ন করবে না।
তো এইমাত্র আপনার মনোনয়নপত্র স্ক্রুটিনির মাধ্যমে গৃহীত হয়েছে।
গৃহীত হয়েছে, আমারটা অলরেডি গৃহীত হয়েছে, অলরেডি ডিক্লেয়ার্ড। উনি বলেছেন আমাকে কপি, আমি বলেছিলাম কপি দেওয়ার জন্য, উনি বলেছেন আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন।
আপনি আনিপুর জেলা পরিষদ আসনের কংগ্রেসের ক্যান্ডিডেটের প্রতিনিধি, উনি ক্যান্ডিডেট।
প্রতিনিধি উনি
তো আপনি বলবেন, আপনি তো কংগ্রেসের একজন পদাধিকারী, আজকের স্ক্রুটিনিতে আপনার দলের আনিপুর জেলা পরিষদ আসনের যে প্রার্থী স্ক্রুটিনিতে বৈধ তা পেয়েছেন, এই ব্যাপারে কি বলবেন?
আমরা দৃঢ় বিশ্বাস যে আমাদের কংগ্রেসের যে প্রা- প্রার্থী আমাদের রয়েছে আনিপুর জেলা পরিষদে, হান্ড্রেড পার্সেন্ট আমরা রিটার্ন করব। আর একটু আগে যেটা স্ক্রুটিনিতে উনি সাবমিট হয়েছেন। আর আরেকটা কথা আপনি বলেছেন যে আমাদের যে অপোজিশন যে আহ, প্রার্থী রয়েছে ওনার সম্বন্ধে যে এলিগেশন একটা রয়েছে পঞ্চায়েতের অ্যাক্টের মাধ্যমে, যেটা মানে আইনত যেটা হবে সেটার উপর আমরা দৃঢ় বিশ্বাস, যদি আইন ঠিক থাকে সংবিধানের, তাহলে নিশ্চয়ই এই আইন মানে স্বীকৃতি হবে।
যেটা
রামকৃষ্ণনগর যুব কংগ্রেসের সভাপতি আবুল কালাম আজাদ রয়েছেন। আজকে যে আপনার দলের প্রার্থী আনিপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থীর একটা কমপ্লেইন দাখিল করেছেন, যে এই কমপ্লেইনের ব্যাপারে আপনি দু চারটি কথা বলবেন।
কমপ্লেন যেটা আইন মেনেই তো সংবিধানে, সংবিধান মেনেই তো নির্বাচন হচ্ছে, সেই সংবিধান মেনে নির্বাচন হবে, নির্বাচনের কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী নমিনেশন বাতিল হবে এবং হবে, গৃহীত হবে। সেই ব্যাপারে যে অ্যাক্টগুলো রয়েছে, চাইল্ড ম্যারেজ অ্যাক্ট, সেই অ্যাক্টে আমরা দেখতে পেলাম নোটিশ বোর্ডে আমাদের আমাদের এগেনস্ট ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেটের যে উনি চাইল্ড ম্যারেজের অ্যাক্টে পড়েছেন, ওনার প্রার্থীর জন্ম তারিখে এবং ওনার সন্তান জন্মের তারিখের মধ্যে দেখা যায় উনি চাইল্ড ম্যারেজ ষোলো বা সতেরো বছর বয়সে বিবাহ হয়েছে, বাল্য বিবাহ হয়েছে। তো বাল্য বিবাহের বিরুদ্ধে আমাদের চিফ মিনিস্টার খুবই অ্যাক্টিভ, তো এবং আইনও আছে এটা, তাহলে এটা গৃহীত হবে এবং আমি আশাবাদী এরকম এরকম একজন প্রার্থী হবে না।
এ- এখনো বাতিল হয়নি, এখনো স্ক্রুটিনিতে রয়েছে উনার, আহ, বাতিল হতেও পারে বা গৃহীত হতেও পারে ওনার নমিনেশন, এটাই না?
হুম, হ্যাঁ।